Hello guys, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে PHP-তে একটি নতুন কাজ শেখাবো। আমরা অনেক সময় দেখি যে সার্চ বাটন, অনেক ওয়েবসাইটে দেখি যে সার্চ বাটনে ক্লিক করলে, সাবমিট করলে তার রেকর্ডটা ডিসপ্লে হয়। আজকে আমরা সেটাই শিখবো কীভাবে একটি সার্চ বাটনে আমরা রেকর্ড টাইপ করে সেই রেকর্ডে কী কী আছে সেটা আমরা ডেটাবেস থেকে দেখব। এর জন্য দেখো আমি একটা দেখাচ্ছি কীভাবে করেছি। আমি এখানটায় লিখছি, সাপোজ আমার নামে লিখছি রবিউল, সাবমিট করলাম, নো রেকর্ড ফাউন্ড, মানে আমার রেকর্ড কিছু নেই ডেটাবেসে। কিন্তু আমি যদি এখানে লিখি যে ফারহান, দেন সাবমিট করলাম, তার যে রেকর্ডগুলো সেটা এখানে চলে আসলো। কোথা থেকে? এই ডেটাবেস থেকে, এই যে আমরা তৈরি করে গেছি। কীভাবে ডেটাবেসটা তৈরি করা যায় আমার প্রিভিয়াস ক্লাস দেওয়া আছে দেখবা, এবং তার লিঙ্ক আমি ডিসপ্লেতে দিয়ে রেখেছি। এবং প্রত্যেকটা আমার PHP প্রোগ্রামিংয়ের কোডগুলো আমার যে অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট আছে কম্পিউটার গুরু, তারও লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। সেখান থেকে তোমরা প্রত্যেকটা PHP-র কীভাবে সেভ করতে হবে, কী নামে সেভ করতে হবে, তার কোডগুলো দেওয়া আছে। তো চলো আমরা শুরু করি। এটাকে এবার আমরা কোডগুলো কীভাবে কোথায় লিখেছি, কীভাবে কী করেছি সেটা আমরা শিখব। তো দেখো আমি জ্যাম সার্ভার থেকে জ্যাম সার্ভারে দুটো পেজ তৈরি করে রেখেছি, একটি PHP search, একটা সার্চ। এই দুটো আমরা পরে আবার শিখবো, পরের ক্লাসে আমি দেখাবো এই দুটো কীভাবে, এই দুটোর কাজ আলাদা। মাল্টিপল মানে সার্চ যদি আমরা করতে চাই তখন আমি এটা শেখাবো। এখন যেটা আমরা শিখবো সেটা হচ্ছে একটা সার্চ বলে আমরা HTML programme করে রেখেছি, যেটা হচ্ছে এটা, এই যে search.html এখানে দেখা যাচ্ছে এটা, সেই পেজের ডিজাইনটা হচ্ছে এটা, সেটাকে আমরা সেভ করেছি search.html দিয়ে। আর ওর সঙ্গে যে PHPটা কাজ করছে তার নাম দিয়েছি PHP search বলে। তো দেখো সার্চ বলে যেটা আমাদের আছে সেটা হচ্ছে সেই কোডটা এটা, যেটা আমি এখানটা লিখেছি, সিম্পল একটা কোড লিখেছি, HTML body form action PHP search.php। Form action মানে এটার উপর সাবমিটে ক্লিক করলে কোন পেজটা খুলবে সেই পেজটা, যে পেজটার আমি নাম দিয়ে রেখেছি যে PHP search. এবার হচ্ছে সার্চ, আমরা এখানটায় দিয়ে রেখেছি কি সার্চ হচ্ছে যে এখানে যেটা লিখেছি আমরা এখানে সার্চ, সেটা এটা লিখেছি এখানটায়। এবার হচ্ছে ইনপুট টাইপ টেক্সট, এটা টেক্সট, নেম দিয়েছি সার্চ, আর ইনপুট টাইপ হচ্ছে সাবমিট, এই যে সাবমিটটা হচ্ছে ইনপুট টাইপ বটন যেটা আমাদের, ঠিক আছে। এটা আমরা CSS দিয়ে আর একটু সুন্দর করে সাজাতে পারি, সেটা তোমরা ট্রাই করবে বা আমি পরবর্তী ক্লাসগুলোতে দেখিয়ে দেবো এটা। এরপর আমরা লিখেছি কি এই যে PHP search, যেটা আমার মেন, এখানে আমি যখন সার্চে লিখবো নামটা, যে সাবমিট করব, তখন যে PHP search php.php যে পেজটা খুলবে সেটার কাজটা কি, আমি ক্লোজ করে দিলাম। এবার নেক্সটটা খুলছি, দেখো সেটা হচ্ছে এটা। এখানে আমি দেখো জাস্ট একটা টেবিল HTML head style দিয়ে একটা টেবিলে যে খোপটা যেটা আসছিল আমাদের, সেই খোপটা দেখানোর জন্য, তার বর্ডার দেওয়ার জন্য আমি এখানে একটা জাস্ট ছোট্ট CSS programme লিখেছি, যেটা আমরা জানি যে হেডের মধ্যে স্টাইল ট্যাগ দিয়ে লিখতে হয়। দিয়ে আমাদের সার্চ, এই যে এইখানে যে সার্চটা আমরা খুলে রেখেছিলাম সেই সার্চটা হচ্ছে এখানটা, এটা ওই সার্চে যে নামটা পড়ছে সেটা আমাদের ডেটাবেসের সঙ্গে কানেক্ট করতে হবে। এবার আমি ডেটাবেসের সাথে কানেক্ট করছি, দেখো লোকাল হোস্ট রুট, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা ব্ল্যাঙ্ক রাখতে হয়। আমাদের ডেটাবেসের নেম কি দেওয়া আছে এখানটায়, টেস্ট। তো এখানটায় টেস্টটা লিখে দিই, দেখো আমি লিখে দিলাম। তারপরে আমাদের এখানে কানেকশন চেক ইন হচ্ছে, যদি ফেল হয় তাহলে এরর বেরিয়ে যাবে। এবার আমি এসকিউএল কোয়েরিটা কি লিখছি, আমাদের টেবিলটার নামটা কি, ব্লক লগইন। এর ব্লক লগইনে দেখো এখানে কি আছে, first name, last name, user name, role, mobile, password. আমি যেটা ইচ্ছা দিয়ে আমি সার্চ করতে পারি, যে কোনো একটা ফিল্ড দিয়ে। আমি আগে বললাম যে পরবর্তীকালে আমি শেখাবো কি যে সব কটা ফিল্ড দিয়ে যেন আমি সার্চ করতে পারি, first name, last name, user name, role, mobile, password. এখন যেটা আমরা করছি সেটা হচ্ছে যে কোনো একটাকে দিয়ে, ঠিক আছে। তাহলে এখানটায় দেখো আমি করছি সিলেক্ট, যেটাই সিলেক্ট স্টার ফ্রম, তাহলে এখানে টেবিল নেমটা কি আছে, ব্লক লগইন, হোয়ার আমি দিয়েছি ফার্স্ট নেম, ফার্স্ট নেম মানে হচ্ছে যে এইটা, আমি এখানে লাস্ট নেম দিতে পারতাম, ইউজার দিতে পারতাম, রোল দিতে পারতাম, যেটা ইচ্ছে। ফার্স্ট নেম লাইক সার্চ, এই যে সার্চে যেটা পড়বে তার সঙ্গে ওটাকে ম্যাচ করাবে, যদি মিলে যায় তাহলে তখন রেজাল্টটা আমাদের আসবে। এখানে দেখো যদি মিলে যায় তাহলে এই যে রেজাল্টটা এখানে, এটা হচ্ছে টেবিলটা তৈরি করেছি আমি জাস্ট একটা, first name, last name, user name, role, mobile number, এগুলো দিয়ে আমি জাস্ট টেবিল হেডিংটা তৈরি করেছি। আর যখন আমার ডেটাটা লুপের মধ্যে চলছে, যখন আমার ডেটাটা শো করবে তখন যেটার মধ্যে যেটা প্রথম ফার্স্ট নেমে, এই যে ফার্স্ট নেম, এই ফার্স্ট নেমটা কোনটা, এই নেমটা হচ্ছে যেটা আমার টেবিলে যে নামটা দিয়েছে ফিল্ড নেম, ফার্স্ট নেম, প্রত্যেকটা সেরকম দেওয়া আছে, last name, user name, role, mobile. টেবিলটা শেষ হয়ে গেল। যদি আমার কোনো ডেটা না থাকে, যদি ম্যাচ না করে, তখন আমি এখানটা লিখব নো রেকর্ড ফাউন্ড, ঠিক আছে। যে আমি এখানটায় সেভ করে দিলাম। সেভটা করেছি কি PHP search, এসটা বড় হাতে যে নাম আমি ওখানটায় দিয়ে রেখেছি সেটাই। তাহলে আমার হয়ে গেছে। আমি চালাচ্ছি, দেখো এখানটায় আমি লিখছি ABCDF, suppose first name যদি করি নো রেকর্ড ফাউন্ড, আর আমি যদি এখানটায় লিখি ফারহান, দেন সাবমিট করলাম, তাহলে ফারহানের পুরো রেকর্ডটা এখানটায় শো করে গেল। ওকে, এটার প্রত্যেকটার আমার মানে দুটো এখানে পেজ তৈরি করেছি আমি, একটা হচ্ছে search.html, একটা PHP search.php। এই দুটোর পেজ এর পুরো কোডটা আমার অফিসিয়াল যে এই ফেসবুক আছে কম্পিউটার গুরু, তার লিঙ্কও ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখানটায় দিয়ে দিয়েছি আমি, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই যারা আমার নতুন চ্যানেল দেখছো please সাবস্ক্রাইব করো, এবং যারা অলরেডি আমার চ্যানেলে আছো তারা like, শেয়ার এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্ট অবশ্যই করো যদি কোনো এরকম ধরনের কোনো কোয়ারি থাকে বা আরও যদি নতুন কিছু তোমাদের PHP বা যে কোনো প্রোগ্রামিংয়ে কিছু লাগে তাহলে আমাকে বলবে, আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। Thank you for watching.